আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে বলেছে হাসনাত আবদুল্লাহ। কালকে দেখলাম ওসমান হাদিরে নিয়ে শিবিরের ছেলেরা, ছাত্র শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, সেখানে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এটা তার মানে। তারপরে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, উনি বলছেন ভারত সরকারের মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না। মানে কারা পরিকল্পনা করেছে, হত্যা করছে, সেটা ভিডিও ফুটেজ দেখে বোঝা যাচ্ছে। এখন একটুক্ষণ আগে দেখলাম মামুনুল হকের সাথেও, মানে হেফাজতের মামুনুল হকের সাথেও ওই যাকে হত্যাকারী বলে আইডেন্টিফাই করা হচ্ছে বা শুটার বলে আইডেন্টিফাই করা হয়েছে, তার ছবি রয়েছে। এর সাথে ফেসবুকে হাদির সাথে মানে তার ছবি। হাদির মতো একজন আওয়ামী বিরোধী, তারপরে ভারত বিরোধী একজন ব্যক্তি, খুব জনপ্রিয় ব্যক্তি, লক্ষ লক্ষ মানুষ যার কথায় উঠে বসে, এরকম মানে মানে এখন মানে ট্রল আমি দেখছি আর কি। যাই হোক, এর মতো একজন ব্যক্তির কাছে এসে মানে যে হন্তারক বা শুটার, সে তার সাথে প্রচারে থাকতে চাইল, তার পরিচয় নেই, কিচ্ছু জানে না, তাকে নিয়ে ঘুরলো, কেমন যেন একটা বিদঘুটে অবস্থা। অথচ এই ওসমান হাদি সব জায়গায় অমুক আওয়ামী লীগের পুনর্বাসন করছে তার দেখে নেবে, তমুক আওয়ামী লীগের পুনর্বাসন করছে তার দেখে নেবে, মানে এরকম বিএনপিরে দেখা লইব, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাইব, এসব কথাবার্তা বক্তব্য দিয়ে দিয়ে বেড়ায়। অথচ তারই সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণকারী ব্যক্তি যে মানে ছাত্রলীগের কর্মী, সেটা তার যাচাই বাছাই করার প্রয়োজন হয়নি। আর তারপরেও কি এখনও আইডেন্টিফাই হয়েছে যে সে আসলে কে, কেন, কিভাবে, কি হলো না হলো, এটা কিন্তু এখন আইডেন্টিফাই হয় নাই। আর না হতেই মানে কথা হলো, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এই যে এইসব ব্যক্তিগুলো হাসনাত, নাহিদ, সার্জিস, তারপরে বাংলাদেশের আরও বিভিন্ন রাজনৈতিক দল, বালিস্টার ফোয়াদ, এইসব ব্যক্তিবর্গগুলো প্রতিনিয়ত ভারতকে গালিগালাজ করে যায়। এমন কথা হলো, ভারতকে গালিগালাজ করে যান, ভারতের মসনদ উড়াই দেবেন, ভারতের দাদাগিরি ছুটাই ফেলবেন। তার ভাই যখন তার পছন্দ না হয়, তাহলে তার সাথে আপনি সম্পর্ক ছেদ করার জন্য আলটিমেটলি একটা অ্যাকশানে যান, যদি আপনার এতই হ্যাডাম থাকে। এই মাইক ধরে ফাঁকা মাঠে আওয়াজ দেন আর এইসব উল্টোপাল্টো কথাবার্তা বলে দেশটাকে একটা অস্থিতিশীল, অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়ার মানে আমি কোনো কারণ দেখি না। তারপরে আপনি ভাবছেন যে আপনি দিল্লি বা ভারতের বিরোধিতা করে আপনি জনপ্রিয়তা অর্জন করবেন, এই জনপ্রিয়তাই আপনাকে শাসন ক্ষমতায় নিয়ে যাবে, মসনদে বসাবে বা বাংলাদেশের সরকারের আপনি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে যাবেন, এরকম ভাবলে ভুল ভাববেন। কারণ পড়েছেন ইংলিশ লিটারেচার, জিও পলিটিক্স কতটা বোঝেন I don't know. চীনের মতো মালদার পার্টি তাই সাহস পায় না। চীনের মতো শক্তিশালী রাষ্ট্র তারাই এতকাল মানে পরে এসেও বলে অরুণাচল আমাদের, তারা ভারত জোর করে দখল করে খাচ্ছে। তাহলে এটা দ্বারা কি বোঝায় যে ভারত মানে চীনের সাথেও দাদাগিরি করে, এটাই তো বোঝায় নাকি? পাকিস্তান আপনাদের আব্বা, বড় ভাই, ম্যা ভাই, পাকিস্তানের মানে 14 গোষ্ঠীর নাজেহাল করে ফেলছে, জম্মু কাশ্মীর নিয়ে নিয়েছে ওদের কাছ থেকে, কি করতে পেরেছে? পাকিস্তানের হামলা হলে পাল্টা হামলা করতে দেখেছেন? তারা শুধু নিজেদেরকে প্রোটেক্ট করার মতোই, রক্ষা করার মতোই হয়তো বা কিছু শক্তির অধিকারী, কিন্তু পাকিস্তান পারে শুধু আফগানিস্তানে হামলা করতে। কখনো দেখেছেন যে পাকিস্তানের যারা টেরোরিস্ট অর্গানাইজেশন, টেরোরিস্ট গ্রুপ রয়েছে, ওরা মাঝে মাঝে আপনার ঢুকে অতর্কিতভাবে ওই যে জিহাদি হওয়ার, আজাদি হওয়ার বা শহীদ হওয়ার ঝোঁকে পোকে মস্তিষ্ক বিভ্রান্ত কিছু পোলাপান এইসব ঘটনাগুলো ঘটায়। আদারওয়াইজ পাকিস্তান বিমান নিয়ে এসে কোনো আক্রমণ করেছে এরকম কি কখনো দেখেছেন? দেখেন নাই। সুতরাং এই যে ভারত বিরোধী বক্তব্য দেন, আপনার যদি অথেন্টিসিটি বা আপনার কাছে যদি কোনো প্রমাণাদি থেকে থাকে, তাহলে আপনি সরাসরি মানে দাঁড় করান। আপনি অনুমানের উপর ভিত্তি করে সব কথাবার্তা বলেন। এর আগে যখন সচিবালয়ে আগুন লাগলো তখনও আপনারা কী করলেন, আওয়ামী লীগের দোষ দিয়ে ভারতকে টানলেন, কিন্তু পরে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এরপরে যখন শাহজালাল বিমানবন্দরে আগুন লাগলো, same style, same category, same ধাঁচে কথাবার্তা বললেন, কিন্তু দিন শেষে যে আপনার প্রমাণ হলো যে সেখানেও একটা মানে তদন্ত গ্রুপ, সেটা বর্তমান সময়ে তদন্ত গ্রুপ তো আর আওয়ামী তদন্ত গ্রুপ না, তাহলে আপনারা আর কাকে নিয়ন্ত্রণ করলেন? ঘুরে ফিরে তো সবই তো আওয়ামীপন্থী লোকজনই হয়ে গেল। তো এইগুলো যে করেন, দিন শেষে যে ভারতের সাহায্য সহযোগিতা, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য, ভারতের কোঅপারেশন ব্যতি রেখে আপনি আপনার দেশের অস্তিত্ব ঠিক রাখতে পারবেন মনে হয় আপনার কোনো দিন? তা আমার যা মনে হয়, রাজনীতিটাকে নোংরামির জায়গায় নিয়ে যাওয়া আর এটার মানে একটা অন্যতম সূত্র, মানে মাইক পাইলেই মনে করেন একটা কথা বলতে, মানে বিষয়টা এমন হয়ে গেছে কিছু মুখস্থ বিদ্যা, মানে সামনে গেলে ওগুলো বলা ছাড়া তো আর নতুন কিছু পাওয়া যায় না। এই যে গা মানে গরম করা কথাবার্তা বলে দিন শেষে যে দেশের পরিবেশ পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন। যারা এগুলো নিয়ে আলোচনা করেন বা এগুলো নিয়ে একটু পড়াশোনা করেন তারা এটা জানেন দেশের অবস্থা কতটা চরম সংকটাপন্ন, এবং এই সংকটাপন্ন অবস্থা আমাদের এই ধরনের উদ্ভট বক্তব্যের জন্যই উপস্থিত হয়েছে। কারণ আমাদের সুপারি শিল্প ধ্বংসের খাদে দাঁড়িয়ে আছে, আমাদের পাট শিল্প ধ্বংসের খাদে যেয়ে দাঁড়িয়ে আছে, আমাদের পোশাক শিল্প ধ্বংসের খাদে যেয়ে দাঁড়িয়ে আছে, এবং ভারত প্রয়োজনীয় সামগ্রী যদি রপ্তানি বন্ধ করে দেয় তাহলে আমাদেরকে বেশি মূল্যে জনগণের ভোগান্তি পোহাতে হয়। সুতরাং এসব গা গরম করা বক্তব্য না দিয়ে কিভাবে একটা সলিউশন, একটা সমাধানে আসা যায়, আমার মনে হয় সেই উপায় খোঁজাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ ভারত আপনার চাকর না, ভারত আপনার দাসও না, ভারত আপনার চেয়ে কোনো অংশ কম নয় যে আপনার এই গালি খেয়েও আপনার সাথে তার বন্ধুত্ব বজায় রাখতে হবে। সুতরাং বুঝলে ভালো, না বুঝলে আপনারাও ধ্বংস হন, আমাদের মতো সাধারণ জনগণ দিনে আনে দিন খাওয়া মানুষগুলোরে বিপদে ফেলেন, এসব করেন আর কি করবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।